বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন খালিদের Khoobsurat ক্যাটালগের থ্রি পিস দেখাবো। সো সবগুলোই কিন্তু আপনার শিফনের মধ্যে থাকবে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। তো এটা হবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ, ফুল গর্জিয়াস লুকের মধ্যেই কিন্তু আছে। নিচ থেকে খুব সুন্দর করে আপনার কাটওয়ার্কও করা থাকবে। তো এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইড থাকবে, ব্যাক সাইড কিন্তু প্লেনের মধ্যেই থাকবে। তো এটার হাতার কাপড়টা দেখবো, হাতার কাপড়টাও কিন্তু আপনার খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে খুব সুন্দর করে কিন্তু আপনার প্যানেলও দেওয়া। তো এটা কিন্তু আপনার হাতার কাপড়টা থাকবে। প্যান্টের কাপড় দেখবো, এই যে এটা হবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু আপনার আড়াই গজের দেওয়া থাকবে। আর এইটা হবে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর আপনার একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে। অল ওভার ওড়নাটাই কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। তো নেক্সট কালারটা দেখবো, আমি এটার ক্যাটালগটাও দেখিয়ে দিই। এই যে তো নেক্সট কালার আছে আপনার অ্যাশ কালারের মধ্যে। তো এটা কিন্তু আপনার অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা থাকবে অল ওভার ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ। ব্যাক সাইডটা কিন্তু আপনার প্লেনের মধ্যেই পাচ্ছেন। নিচ থেকে খুব সুন্দর করে প্যানেল করা আছে। তো এটার প্যান্টের কাপড়টা দেখবো। তো এটা কিন্তু থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আড়াই গজের, একেবারে পিওর সিল্কের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হাতার কাপড়টা। ওড়নাটা দেখবো, ওড়নাগুলো কিন্তু সবগুলো খুবই সুন্দর আর একেবারে গর্জিয়াস ওড়নার মধ্যে আছে। এগুলো কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে পারবেন। তো এটা হবে অল ওভার ওড়নাটা। তো নেক্সট আরেকটা কালার দেখবো। তো এইটা হবে কিন্তু আপনার একেবারে বটল গ্রিনের মধ্যে। ওয়াও, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা থাকবে অল ওভার ড্রেসটা, নিচে খুব সুন্দর করে কিন্তু প্যানেলটা করা থাক আছে। আর প্রাইসটাও একেবারে রিজনেবলের মাঝেই থাকবে। তো প্যান্ট এবং ইনার, হ্যাঁ প্যান্টের কাপড় থাকবে শুধু এটা। এই যে এটা হবে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা পেয়ে যাচ্ছেন হাতার কাপড়। এই যে অল ওভার হাতাটাই কিন্তু আপনার গর্জিয়াসের মাঝে আছে। তো আমি এবার প্রাইসটাও জানিয়ে দিই। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই আরেকটা ডিজাইন হবে, এটা কিন্তু আপনার অফ হোয়াইটের মাঝে পাচ্ছেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটার ফ্রন্ট সাইডের অংশ। এখানে কিন্তু আপনার মাল্টি কালার সুতা দিয়েও খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এটা থাকবে অল ওভার ড্রেসটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড প্লেনের মাঝেই থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়। এই যে প্যান্টের কাপড়টাও কিন্তু একবারে খুবই একেবারে আরামদায়কের মাঝে আছে। আর এইটা হবে হাতার কাপড়টা। প্রাইস কিন্তু থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের কিন্তু ইতিমধ্যেই সব চেঞ্জ হয়েছে, আমরা কিন্তু মোহাম্মদপুরে চলে এসেছি। আমি ভিডিও শেষেই শপের অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দিব। তো এটা হবে অল ওভার ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু। তো নেক্সট আরেকটা কালার দেখব। তো এই আরেকটা হবে মাস্টার্ড কালারের মধ্যে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। তো এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর আপনারা যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনারা চাইলে সরাসরি শপে এসেও ভিজিট করতে পারবেন। এটা থাকবে হাতার কাপড় সম্পূর্ণ জিগজ্যাগ স্টাইলের মাঝে। আর এইটা পাবেন ওড়নাটা।
এই যে ওয়াও, খুবই সুন্দর ওড়না কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনার প্যানেলও কাটওয়ার্ক করা থাকবে। তো নেক্সট আরেকটা কালার দেখবো। তো এইটা হবে আপনার পিচ কালারের মাঝে। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা একটু লাইট ওয়েট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাতে নিচ থেকে কিন্তু আপনার প্যানেলটা থাকবে। অল ওভার ড্রেসটাই কিন্তু গর্জিয়াস লুকের মাঝে আছে। এগুলো কিন্তু যে কোনো পার্টি ফাংশনে পরে যেতে থাক পারবেন। তো এটা হবে আপনার প্যান্টের কাপড়, হাতার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটা থাকবে হাতার কাপড়টা, এটা কিন্তু চাইলে আপনারা ফুল স্লিভও করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
देंगे तो आपका निकल जाएगा।
তো এইটা হবে ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর ওড়না কিন্তু। ওড়নার সাইডে কিন্তু এই যে প্যানেল দেওয়া থাকবে। তো এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের ভিডিওর একেবারে সর্বশেষ কালার এবং ডিজাইনটা দেখে নেব ব্ল্যাকের মধ্যে। ওয়াও, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা থাকবে সম্পূর্ণ ড্রেসটা। এই যে এইটা হবে আপনার প্যান্টের কাপড়। এই যে এগুলো কিন্তু একেবারে পিওর সিল্কের মাঝে আছে। এটা হবে হাতার কাপড়টা। তো এইটা হবে আপনার ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু একেবারে টোটালি আলাদা ডিজাইনের মাঝে আছে, খুবই সুন্দর কিন্তু। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটি নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা। তো যারা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে চান, আমি শপের অ্যাড্রেসটি জানিয়ে দিচ্ছি। তো আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Tokyo Square, Japan Garden City, shop number দুইশো তেত্রিশ, লেভেল ওয়ান, মোহাম্মদপুর। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।